পানি কতটা খাচ্ছেন তার উপর নির্ভর করে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা ঠিক থাকছে কিনা। ভারসাম্যের তারতম্য হলে ভুলের বাতিক, কোমা, খিঁচুনি পর্যন্ত হতে পারে। কিভাবে সুস্থ থাকবেন? মেশিনের মতো ছুটে চলা শরীরে শক্তি যোগাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মিনারেল, যা স্বাভাবিক নিয়মে শরীর তৈরি করে নেয়। হঠাৎ করে এগুলোর মাত্রা অসামঞ্জস্যতায় থমকে যেতে পারে জীবনের গাড়ি। মিনারেলের অভাব হলে তা নিমেষের মধ্যে বোঝা দরকার। মাত্রা বজায় রাখতে ঠিকঠাক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে, অবহেলা নয়। হঠাৎ সোডিয়াম পটাশিয়াম কমে যাওয়া কিন্তু জটিল রোগের কারণ। কেন দরকার? এটি খুব প্রয়োজনীয় ইলেকট্রোলাইট, যা শরীরের কোষের কার্যক্ষমতা ঠিক রাখে। সোডিয়াম কোষের মেমব্রেন ঠিক রাখে, তৈরি হতে সাহায্য করে। যদি মেমব্রেন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কোষের ক্ষতি হয় মারাত্মক। তেমনই আমাদের বেঁচে থাকতে যে উপযুক্ত মিনারেল প্রয়োজন, তা মেটায় পটাশিয়াম। রোজ 70-80 MEQ sodium প্রয়োজন। সোডিয়াম রক্তে মেশে, বেশি মাত্রায় রক্তে থাকে, কোষের মধ্যে প্রবেশ করে খুব অল্প। পটাশিয়াম বেশি কোষের ভিতর থাকে, রক্তে মেশে কম মাত্রায়। এই সোডিয়াম পটাশিয়ামের মাত্রার সামঞ্জস্যতাই কোষকে সুস্থ এবং প্রাণবন্ত রাখে। বিশেষজ্ঞের কথায়, এই দুটি ছাড়া জীবন অচল। আশঙ্কা: সোডিয়াম পটাশিয়ামে অসামঞ্জস্যতা থাকলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে মানসিক দিকে। ব্রেন সেল কাজ করে না, ভুলে যাওয়ার সমস্যা, ভাবাচ্ছন্ন অবস্থা হয়, খিঁচুনি হয়। খুব বাড়াবাড়ি হলে রোগী কোমায় চলে যেতে পারে। বয়স্কদের এই সোডিয়ামের মাত্রা অসামঞ্জস্যতা দেখা যায়। যাদের স্ট্রোক, ট্রমা, খিঁচুনির সমস্যা রয়েছে, তাদের শরীরে খাবারের মাধ্যমে সোডিয়াম ঠিকমতো দ্রবীভূত হয় না, এরা সতর্ক হন। যে কোনো বয়সে হঠাৎ করে মাত্রা কমে গেলে বিপদ। কারা আক্রান্ত? সব বয়সীদের ক্ষেত্রে রক্তে সোডিয়ামের স্বাভাবিক মাত্রা হলো 140 মিলিগ্রাম DL। Pituitary গ্রন্থি থেকে যে হরমোন নির্গত হয়, তা পরিবর্তিত হয়ে ADH হরমোনে পরিণত হয়। এই হরমোনের শরীরে জল ও নুনের পরিমাণ ঠিক রেখে সোডিয়ামের মাত্রা বজায় রাখে। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত রোগীর এই হরমোনের সমস্যা হয়। যারা খুব বেশি বিয়ার খান, তাদের এই হরমোনের সমস্যা দেখা যায়। কোনো মানসিক রোগ, কিডনি ফেলিওর, শরীরে জলের মাত্রা বেশি হলে সোডিয়ামের মাত্রা কমে যায়। ডায়রিয়া হলে খুব বমি ইত্যাদি সমস্যায় শরীরে জলের পরিমাণ কমে গেলে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়। তবে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকলে তার সঙ্গে সোডিয়ামের মাত্রায় হেরফের হওয়ার কোনো সম্পর্ক নেই। কী খেলে উপকার পাবেন? স্বাভাবিক নিয়ে শরীরের নিজের মতো কাজ করে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা ঠিক রাখে। যখন অসুস্থতার কারণে অথবা অন্য শারীরিক সমস্যার জন্য সোডিয়ামের মাত্রার মধ্যে অসামঞ্জস্যতা দেখা দেয়, তখন জরুরি সোডিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া, নর্মাল ডায়েট মেনে চললে শরীরের সোডিয়াম পটাশিয়ামের মাত্রা ঠিক থাকে।
পর্যাপ্ত সবজি ও ফল খান। কলা, পেয়ারা, ডাবে বেশি মাত্রায় পটাশিয়াম থাকে। সোডিয়াম সাধারণত সমস্ত খাবারের মধ্যে যথেষ্ট থাকে। তবে শুধু নুন খেয়ে সোডিয়ামের অভাব মেটে এ ধারণা ভুল। এতে কিডনির ক্ষতি হয় মারাত্মক। রোজ 3 লিটার জল খান। এর থেকে কম অথবা বেশি হলে জলের মাত্রা বেশি হয়ে সোডিয়াম পটাশিয়ামের অসামঞ্জস্যতা হওয়ার সম্ভাবনা থাকে।